আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। আজকে যে টপিকের ভিডিওটি নিয়ে এসেছি সেটা তো তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতেছি। তো চলুন শুরু করা যাক। তো আমরা নতুন পুরাতন যে কোনো ফোন ইউজ করি, সেই ফোন ইউজ করার জন্য সর্বপ্রথম আমাদের যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কারণ জিমেল অ্যাকাউন্ট ছাড়া ফোন চলা যায় না। তো সেই জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা অনেক থার্ড পার্টি অ্যাপস ইনস্টল করি এবং গুরুত্বপূর্ণ অ্যাপস ইনস্টল করি এবং যেগুলো দরকার পড়ে না সেগুলো আবার ডিলিট দিয়ে দিই। কিন্তু এই ইনস্টল করা এবং ডিলিট দেওয়ার মাঝে অনেক মারাত্মক ভুল থাকে এবং সেই ভুলটি আজকে আমরা সমাধান করব। এই ভুলের কারণে আমাদের অনেক বিপদে পড়তে হতে পারে এবং সেই বিপদের জন্য আমাদের অনেক ক্ষতিও হতে পারে। তো আজকে সেটাই সমাধান করব। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতেছি। তো চলুন শুরু করা যাক। তো সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে ফোনের সেটিংসে ঢুকতে হবে। তো আপনারা আপনার ফোনের সেটিংসে ঢুকবেন। ফোনের সেটিংয়ে ঢোকার পর এখানে খুঁজতে হবে তোমাদের গুগল নামে সেটিংসটি। তো তোমরা গুগল নামের সেটিংসটি খুঁজে নেবা। তো আমি গুগল নামের সেটিংসে ঢুকতেছি গুগলে। তো গুগলে ঢোকার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে তোমরা সার্চ দিবে হচ্ছে অল সার্ভিস। অল সার্ভিসে ট্যাপ দেওয়ার পর এখানে দেখো অনেকগুলো অপশন চলে আসছে। এই অপশনগুলোর মধ্যে আমাদের ঢুকতে হবে হচ্ছে উপরে যে অপশনটি আছে কন্ট্যাক্ট অ্যাপস, এই অপশনটিতে আমাদের ঢুকতে হবে। এই কন্ট্যাক্ট অ্যাপসে ট্যাপ দেবে। এই কন্ট্যাক্ট অ্যাপসে ট্যাপ দেওয়ার পর তোমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপরে দেখো এখানে অনেকগুলো অ্যাপস নিচে দেখাইতেছে, তার মাঝে দেখো দেখাইতেছে হচ্ছে এখানে 20টি 20 টোটাল অ্যাপস অ্যান্ড সার্ভিস। তো আমাদের এই ফোনে আমার এই ফোনে মোট ফোন কেনার পর থেকে 20টি অ্যাপসে আমি এই জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম, কিন্তু এই অ্যাপসগুলো আমি ডিলিট দিয়ে দিছি। অ্যাপসগুলো ডিলিট দেওয়ার পরেও কিন্তু আমার এই অ্যাপসগুলোর সাথে কন্ট্যাক্ট আছে এবং এই অ্যাপসের কারণে আমার অনেক ক্ষতিও হতে পারে, কারণ এই অ্যাপসগুলো আমি ডিলিট দিয়ে দিছি অথচ কিন্তু আমার ফোনে নাই, কিন্তু এই অ্যাপসগুলোতে তো আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো এই অ্যাপসগুলো ডিলিট দিতে হবে। এই অ্যাপসগুলো ডিলিট দেওয়ার পর যে অ্যাপসটা ডিলিট দেবে সেটা ডান পাশে তীর আইকন আছে, এই অপশানে ট্যাপ দিতে হবে। তো তীর আইকনে ট্যাপ দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপরে যে নিচে লেখা আছে ডিলিট অল অপশনটি, এই অপশনটিতে ট্যাপ দিতে হবে। এই অপশনটিতে ট্যাপ দেওয়ার পর ডান পাশে লেখা আছে কনফার্ম, এই কনফার্ম অপশনে ট্যাপ দিতে হবে। কনফার্ম অপশনে ট্যাপ দেওয়ার পর তারপরে নিচে যে অপশনটি আছে তার এই যে ক্লোজ অপশনে ট্যাপ দিতে হবে। ক্লোজ অপশনে ট্যাপ দেওয়ার পর ওই অ্যাপসটি ডিলিট হয়ে যাবে এবং ওই অ্যাপসটিতে যত ডাটা ইনফরমেশন আসলো সব ডিলিট হয়ে যাবে এবং আমার ফোন থেকে ওই অ্যাপসের কন্ট্যাক্ট ডিলিট হয়ে যাবে। তো তোমরা এইভাবে অনেক যেগুলো অ্যাপস আছে সেগুলো অ্যাপসও তোমরা ডিলিট দিয়ে দিবা। তো আমার ফোনে 20টা অ্যাপস আছে, তোমাদের ফোনে কমেও থাকতে পারে বেশিও থাকতে পারে। তোমরা যে কটা অ্যাপস আছে সব ডিলিট দিয়ে দিবে। আমি সব ডিলিট দিয়ে দেখাইতেছি না, কারণ ভিডিওটি লং হবে।
তো ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এরকম নতুন নতুন ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।